আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দেশবাসী, আপনারা Nure Madina Tv YouTube channel এবং ফেসবুক পেজ থেকে যারা যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আপনাদেরকে সংবাদ দিতে যাচ্ছি হালিশহর আটত্রিশ নম্বর ওয়ার্ডস্থ বেগমজান স্কুল, যেটা ঐতিহ্যবাহী স্কুল, এই স্কুল মাঠে আসতেছেন সুন্নিয়তের অতন্ত্র প্রহরী বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর। তো এখানে আপনাদের সকলকে দাওয়াত দেওয়া যাচ্ছে। বিশেষ করে এই মাহফিল অতি বিশাল একটা সমাগম, যেখানে হাজারো লক্ষ লক্ষ মানুষ এসে উপস্থিত হবে এবং বিশাল প্যান্ডেল থাকবে এবং বিশাল আকারে স্টেজ হবে এবং অসংখ্য অগণিত মিডিয়া ব্যক্তিত্বরা থাকবে। সুতরাং আপনাদের সকলকে দাওয়াত দাওয়াত দেওয়া যাচ্ছে। পাশাপাশি মাহফিল কমিটির পরিচালনা যারা আছেন তাদের থেকে তাদের বক্তব্য শুনুন এবং বক্তব্য শুনে আপনারা নিজেরাই অনুধাবন করুন এটার প্রস্তুতি কেমন, এটা কেমন হবে এবং এটার ভবিষ্যৎ কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Nure Madina Tv মদিনার পথে অনলাইন মিডিয়া চ্যানেলকে সুন্নি ঐক্য পরিষদ ও ছাত্র যুব পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই আমাদের মাহফিলকে মিডিয়াতে কভারেজ দেওয়ার জন্য। বিশেষ করে পুরো চট্টগ্রামবাসী এবং বন্দরনগরী সবাই অবগত আছেন, আগামী তেইশে মার্চ এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণের স্পন্দন আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী উপস্থিত হবেন এবং আমরা আশাবাদী এদেশের লক্ষ লক্ষ মানুষ সমাগম হবে। এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে আলহামদুলিল্লাহ আমরা প্রায় প্রস্তুতি সম্পন্ন করেছি। প্রশাসনিকভাবে ডিজিআইএফ, এনএসআই এবং রেড ক্রিসেন্ট এবং আমাদের নিজস্ব হোসাইনি ফুডস, স্পেশাল ফুডস সহ সুন্নি ঐক্য পরিষদের সদস্যবৃন্দ এবং হোসাইনি ফুডসের সদস্যবৃন্দ নিরলসভাবে সার্বিক সহযোগিতা এবং কাজ করে যাচ্ছে এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবকরা আমাদেরকে সহযোগিতা করতেছেন। কাজে আমরা সবাইকে সুশৃঙ্খলভাবে, যেহেতু আমাদের সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং করা হবে এবং আমাদের নিজস্ব স্পেশাল সিআইডি থাকবে এবং গোয়েন্দা সংস্থার লোক থাকবে, জিএসএফ লোক থাকবে, আমরা সবার সুশৃঙ্খলভাবে সহযোগিতা চাই। এবং আমন্ত্রিত অতিথি যারা আছে তারা এসছে যে আসন গ্রহণ করবেন, যারা আমার নির্দিষ্ট কিছু অতিথি, নির্দিষ্ট ওলামায়ে কেরাম, সবাই সহযোগিতা করবেন এবং সুশৃঙ্খলভাবে যেন প্রোগ্রামটা করতে পারি। সকলের সার্বিক সহযোগিতা কামনা করি, একান্ত উপস্থিতি কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম।
আগে আগে তো ইনশাল্লাহ কাজ
ইনশাল্লাহ আগামীকালের মধ্যে আমরা আশাবাদী সম্পূর্ণ প্রস্তুতি করার জন্য এবং সকল প্রস্তুতিতে সকলের সহযোগিতা কামনা করি। সবাই যেন আসে, এই প্রোগ্রামকে সফল সার্থক করে সুশৃঙ্খলভাবে কর্মী বাহিনী তৈরি করার জন্য আসার জন্য অনুরোধ করছি।